জেনা করে প্রমাণ হয়ে গেছে এক মহিলার চূড়ান্ত শাস্তি, তাকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করা হবে। মহিলা জেনা করেছে, কোনো সাক্ষ্য ছিল না। মহিলা নিজে এসে নবীর আদালতে এসে বলছে, হুজুর আমি জেনা করে ফেলেছি। রাসূল বলেন, না তুমি জেনা করো নাই। না হুজুর আমি জেনা করেছি। না তুমি করোনি। না হুজুর আমি জেনা করেই ফেলেছি। না তুমি করোনি জেনা। না হুজুর সত্যি আমি জেনা করে ফেলেছি। পৃথিবীর কোনো সাক্ষী লাগবে না হুজুর, আমি নিজে সাক্ষী, আমি জেনা করেছি। রাসূল বললেন, জেনা করেছো, তুমি তো নিজেই বলে ফেললা, তাহলে এখন জেনার ফলে কি পেটে কোনো বাচ্চা আসছে? হুজুর বাচ্চা তো চলে আসছে। রাসূল বললেন, তোমার তো অপরাধ হয়েছে, ঠিক আছে, সন্তান তো কোনো দোষ করেনি, যাও, সন্তান ডেলিভারি না হওয়া পর্যন্ত আমি তোমার উপরে কোনো আইন কার্যকর করতে পারবো না, তুমি চলে যাও বাড়ি। হুজুর আমার যদি মৃত্যু হয়ে যায় কে আমার কিছুই করার নেই, তবে আমি তোমার জন্য দোয়া করে যাও। মহিলা চলে গেছে, সাহাবী চলে গেছে। সন্তান লালন ওই পেটের মধ্যে ধারণ করে আছেন, নয়টা মাস পূরণ হয়ে গেল। সেজদায় পড়ে পড়ে কাঁদেন, তওবা করেন, আল্লাহর কাছে রোনাজারি করতে থাকে। ঘন্টার পরে ঘন্টা শুধু নয়, দিনের পর দিন, মাসের পরে মাস। নয়টা মাস পূরণ হয়ে গেল, সন্তান ডেলিভারি হয়ে গেল। ব্যাখ্যা এসেছে, এই মহিলা করলেন কি, তিন দিন দুদিন পরে নয়, মাত্র একটা দিন পর, ডেলিভারির একটা দিন পরে সন্তানটা বাসায় রেখে সোজা নবীর আদালত নবীর আদালতে গেলেন। গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আদালত কায়েম করেন, আপনি আমার উপর আদালত কায়েম করুন কেন? সন্তান ডেলিভারি হয়ে গেছে, আপনি আমার উপর আইন কার্যকর করে দেন। আমার রাসূল বলেন, মহিলা, যে সন্তান যে ডেলিভারি হয়েছে সেই সন্তানটা বাড়িতে জীবিত না মৃত রেখে এসেছে? হুজুর সন্তান তো জীবিত। রাসূল বলছেন, হাউলাইনি কামিলাইন, সন্তানকে অবশ্যই দুই বছর দুধ পান করাতে হবে। হুজুর এত লম্বা সময় যদি আমি মরে যাই, রাসূল আমি তোমার জন্য দোয়া করে যাও। মহিলা আবার চলে আসতে বাধ্য হলেন। একজন আসামি, এত বড় একজন আসামি হওয়ার পরেও তার জন্য কোনো পুলিশ লাগলো না, প্রশাসন লাগলো না, কোনো জেলখানাও লাগলো না, কারণ ওই বান্দার মধ্যে ভয় কাজ করেছে একমাত্র কার? আসতে বলবেন না কার? আল্লাহর ভয়। ভুল করেছেন আবার অনুতপ্ত হয়েছেন, এটা হচ্ছে ইমানদারের গুণ। সন্তানকে দুধ পান করালেন, ছয়টা মাস চলে গেছে। ছয়টা মাসের মধ্য দিয়ে সন্তানকে টোটালি দুধের অভ্যাস বন্ধ করে অন্য খাবারের প্র্যাকটিস করে তুলে এবারে তৃতীয়বারের মতো মহিলার সন্তানটাকে কোলের মধ্যে করে নিয়ে নবীর সামনে হাজির হয়ে বলছেন, হুজুর আজকে সন্তান সহ চলে আসছি, এই যে সন্তান দেখতে পাচ্ছেন, এই সন্তানটা আর আমার বুকের দুধ খাওয়ার প্রয়োজন হবে না, অন্য খাবার খাওয়া শিখেছে, আর দেরি করবেন না হুজুর, তিন তৃতীয়বারের মতো আপনার আদালত হাজির হলাম, আপনি আপনার আজকে আমার উপরে শাস্তি কার্যকর করে দেন। আমার নবীজি বলছেন, ও মহিলা, সন্তানটা আমার হাতে তুলে দাও। সন্তান নবী তার হাতের মধ্যে উঠায় নিলেন, উঁচু করে ধরলেন এবং বলছেন, ও সাহাবীরা, এই যে সন্তানটা আমার হাতে দেখতে পাচ্ছ, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে বান্দা গ্রহণ করবে, আমি রাসূল ওয়াদা করছি সেই বান্দার সাথে আমি জান্নাতের মধ্যে দুই লোকের দূরত্ব অবস্থান করব। জোরে বলে সুবহানাল্লাহ।
দৌড় মেরে কয়েকজন সাহাবী চলে এলেন, একজন একজন এক করে রাসূল ওই সন্তানকে দিয়ে দিলেন। আমার নবীজির চোখে পানি টলমল করছে, নবীজি কাঁদতেছেন আর এইদিকে অর্ডার দিচ্ছেন, কোনো কথা নাই, কারণ জেনার শাস্তিতে ইসলাম নিশ্চিত করে দিয়েছে। এবার রাসূল বলছেন, মহিলাকে নিয়ে যাও, উন্মুক্ত মরু প্রান্তরে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে তাকে শেষ করে দাও। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? জেনা আছে যেখানে অসুখ আছে সেখানে, জেনা আছে যেখানে রোগ আছে সেখানে, জেনা আছে যেখানে অশান্তি আছে সেখানে। এই অশান্তিকে দূর করার জন্য, রোগ মুক্ত সমাজ গড়ার জন্য জেনার শাস্তি একমাত্র ইসলাম যা নিশ্চিত করেছে, এটার মধ্যে মহাকল্যাণ নিহিত। অনেকে বুঝতে চায় না, বোঝার চেষ্টাও করে না। আমার বন্ধুগণ, আজকের দুনিয়াতে জেনার ফলে অসুখ বিসুখ দুনিয়াতে সবচেয়ে কম না সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি। গোটা দুনিয়াতে মানুষ আজকে রোগী হয়ে গেছে, একমাত্র মূল কারণ হলো অবাধ যৌনাচারের কারণে, নিয়ন্ত্রণহীন যৌনাচারের কারণে, ইসলাম অনুশাসন না মেনে চলার কারণে। আমার নবীজি কাদা কাদা কণ্ঠে বলছেন, ও সাহাবীরা, এই মহিলাকে নিয়ে যাও, বোরকা পরাইয়া দিয়া বুক পর্যন্ত পুঁতে রেখে তাকে পাথর মেরে শেষ করে দাও। যখন পাথর মারা হচ্ছিল, আমার নবীজির কানে সংবাদটা চলে আসছে, ওই সাহাবী, ওই মহিলা পাথরের আঘাত সহ্য করতে না পেরে গর্ত থেকে উঠে এক পর্যায়ে দৌড় মারা শুরু করেছিল। আবার সাহাবীরা তাকে ধরে এনে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে তাকে শেষ করে দেওয়া হলো। শেষ করে ফেললেন সাহাবায়ে কেরাম। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাকে যখন পাথর মারছিলাম, ওই মহিলার শরীর থেকে ছিটকে এসে কিছু নাপাক রক্ত আমার গায়ে এসে লাগলো। নাসিকা কুঞ্চিত করলেন, নাক শিকা দিলে তাকে লানত করছিলেন। রাসূল কাদা কাদা কণ্ঠে বলছেন, আলী, কোন মহিলার রক্তকে নাপাক রক্ত বলো, তুমি কি জানো? ওই মহিলার রক্ত জমিনে স্পর্শ করার পূর্বে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় নিয়েছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। আবার একজন সংবাদ দিয়ে এনে বলল, হুজুর, আমরা ওই মহিলাকে যখন পাথর মারছিলাম সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে সে উঠে দাঁড়িয়েছিল, সেই গর্ত থেকে উঠে সে দৌড় মারতেছিল। রাসূল আবেগ আপ্লুত হয়ে বললেন, তোমরা তাকে কেন ছেড়ে দিলে? তোমরা তাকে কেন ছেড়ে দিলে? যদিও এটা শরীয়ত সম্মত কথা নয়, কিন্তু মানবতার জন্য দয়ার সাগর যে তিনি, দয়া দেখিয়ে তিনি এই কথা বলে ফেলেছেন। আমার বন্ধুগণ, এটাই ছিল দয়া, এই নম্রতা, এই ভদ্রতা আমার নবীর ভিতরে ছিল। আমার নবীজি বলছিল, ও সাহাবীরা, এই মহিলাকে জানাজার আয়োজন করো, জানাজা কেউ পড়াবে না, এই মহিলার জানাজার দায়িত্ব আমি রাসূল নিজে গ্রহণ করলাম। জানাজায় রাসূল দাঁড়ায় গেলেন। রাসূল জানাজা শেষ করে বললেন, সাহাবীরা, এই মহিলা জীবনের শেষ সময় পর্যন্ত যে পরিমাণ তওবা করেছে, যে পরিমাণ চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে, আল্লাহর প্রতি যে পরিমাণ ইখলাসের সাথে ব্যাক করেছে, আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দিয়েছে। এই মহিলার তওবা যদি এই মদিনার সত্তর জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করা হতো, সত্তর জন গুনাহগারকে মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সত্তর জনকে জান্নাত দিয়ে দিতেন।
তাহলে আমাদের ভালো হওয়ার সুযোগ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সেই সুযোগটা হলো তওবা। সেই সুযোগটা কি? তওবা। যে বান্দার মধ্যে তওবা থাকবে সেই বান্দার মধ্যে দয়া থাকবে, সহানুভূতি থাকবে, নম্রতা থাকবে, ভদ্রতা থাকবে। নাম্বার নয় হলো নম্রতা ছিল আমার নবীজির ভিতরে, ভদ্রতা ছিল। নবীজি অত্যন্ত বিনয়ী ছিলেন। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার দশ হলো কৃতজ্ঞতা। লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আমার নবীর ভিতরে এই কৃতজ্ঞতা শোনা ছিল। চূড়ান্ত কৃতজ্ঞ ব্যক্তি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার এগারো হলো সুজাআত, তার মধ্যে ছিল সাহসিকতা ছিল। যুদ্ধের মধ্যে তিনি ভীরু ছিলেন না সাহসী ছিলেন? বলেন, ভীরু না সাহসী? তিনশো তেরো জন সাহাবী নিয়ে হাজার সৈন্যের বিরুদ্ধে মোকাবেলা, ভীরু লোকের কাজ না সাহসী লোকের কাজ? ভীরু লোকের না সাহসী লোকের কাজ? সাহসী মানুষের কাজ। অনেক লম্বা লম্বা কথা ছিল, সুযোগ তার ফেরত দেয়। নাম্বার বারো হলো নেক কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, বাধা। সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া, এতে এক নম্বর স্থান দখল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল দাওয়াত দিয়েছেন আবু জেহেলকে একবার না হাজার বার? একবার না হাজার বার? হাজার বার দাওয়াত দিয়েছেন। নাম্বার তেরো হলো বিশ্বাসযোগ্যতা, সেকা, আরবিতে সেকা বলা হয়, বিশ্বাসযোগ্যতা তিনি অর্জন করতে পেরেছিলেন। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। চোদ্দ হলো নিষ্ঠা, ইখলাস ফিল আমল, এটা ছিল তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণগত দিক। নাম্বার পনেরো হলো সর্বশেষ সহনশীল ছিলেন। জীবনের সকল জায়গায় তার মধ্যে সহনশীল ব্যক্তিত্ব আর পৃথিবীতে দ্বিতীয়টা আসবে না।